আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা স্বাগতম আমার এই চ্যানেলে। আজকে দেখছেন নতুন একটা প্রোডাক্টসের রিভিউ করব আমরা, ফটো রিভিউ করব। সেটা হচ্ছে ওয়ান জিরো ফাইভ ওয়ান নম্বর আইটেম। মূলত এটা একটা penis sleeves, যেটাকে আমরা বাংলাতে কনডম বলে থাকি, অনেকে এটাকে ম্যাজিক কনডম, সুপার dragon এই ধরনের বলে থাকে। তো বেসিক্যালি এটা হচ্ছে পেনিস স্লিভ, ইন্টারন্যাশনাল মার্কেটে সবাই পরিচিত এটা হচ্ছে penis sleeves নামে। সো পেনিসের উপরে যে স্লিপটা পরা হয় সেটা হচ্ছে penis sleeves. আপনারা জানেন যে এই প্রোডাক্টটির দেখতে হচ্ছে একেবারে চামড়া কালার, যাকে বডি কালার আমরা বলে থাকি, একেবারে চমৎকার ধরনের একটা প্রোডাক্ট। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এই প্রোডাক্টটি দেখতে এরকম এবং সামনের দিকে এক্সটেনশন থাকায় ভিতরে একটু গ্যাপ আছে, গ্যাপের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে এটাকে পেনিট্রেট করা যায় এবং এটা ভিতরে পড়লে কেমন লাগবে সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে। সো এই প্রোডাক্টটির উপরে যে স্ট্রাকচারাল ডিজাইন এবং হেডের যে ডিজাইন অত্যন্ত চমৎকার এবং মন করা একটা ডিজাইন। এই ডিজাইন আপনার জন্য যেটা করবে, আপনি যখন এটা পরিধান করবেন আপনি বুঝতে পারবেন না আপনি আর্টিফিশিয়াল প্রোডাক্ট পরেছেন নাকি অরিজিনালি আপনার এই প্রোডাক্ট। এই প্রোডাক্টটি পরলে আপনার সাইড থেকে গ্রিপ বেড়ে যাবে এবং সামনের দিক থেকে বেশ লম্বা হবে। প্রোডাক্ট টু প্রোডাক্ট বেশ লম্বা হয়, কিন্তু এই ওয়ান জিরো ফাইভ ওয়ান নম্বর আইটেমে সামনের দিকে এক ইঞ্চি এক্সটেনশান রয়েছে এবং টোটালি এটা হচ্ছে সিক্স পয়েন্ট নাইন ইঞ্চি পর্যন্ত, পিছনের দিক থেকে আপনি ফাইভ পয়েন্ট নাইন ইঞ্চি পর্যন্ত আপনার পাবেন গ্যাপটুকু, এবং আপনি চাইলেই পিছন থেকে আপনার অ্যাডজাস্ট মতো আপনি কেটে নিতে পারবেন। আমি আবারও বলছি, আপনারা যদি আপনারা যদি এই প্রোডাক্টটি নিয়ে থাকেন, পরে থাকেন, তাহলে আপনারা আপনাদের প্রোডাক্টটি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আপনার পেনে যদি চার ইঞ্চি হয়, আপনি চার ইঞ্চি রেখে বাকি এক ইঞ্চি কেটে নিতে পারবেন। কেটে পিছন থেকে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন, তাহলে আপনি পরতে পারবেন। এই প্রোডাক্টের ভিতরের দিকে যে রাউন্ড, ভিতরের দিকে যে রাউন্ড সেটা হচ্ছে মাত্র সাড়ে তিন ইঞ্চি এবং বাইরের দিকে রাউন্ড হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি। সো এটা বেশ মোটা ধরনের একটা পুরুত্ব বহন করে। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো এই প্রোডাক্টটি হান্ড্রেড পার্সেন্ট সিলিকন দ্বারা তৈরি। সিলিকন দ্বারা তৈরি বিধায় এই প্রোডাক্টটি চাহিদা মার্কেটে কিন্তু অনেক। সো যারা এই প্রোডাক্টটি আগে ইউজ করেছেন অথবা আপনারা দেখেছেন কিন্তু পারচেস করতে পারেননি, তাদের জন্য বলবো এই প্রোডাক্টটি কোনোভাবেই কম মূল্যে কোনো প্রাইস না, কম মূল্যে কোনো প্রোডাক্ট না। এই প্রোডাক্টটি কিনতে গেলে আপনাকে বেশ ভালো একটা দাম দিতে হবে। সো দাম দিয়ে যদি যারা কিনতে চান তারাই মাত্র প্রোডাক্টটি ইউজ করতে পারবেন, আদারওয়াইজ আপনি এই প্রোডাক্টটি শুধু দেখতে পারবেন বাট নিতে পারবেন না। কারণ হচ্ছে নেওয়ার জন্য অ্যাবিলিটি এবং ক্যাপাসিটি দুটোই কিন্তু আপনাকে সিনক্রোনাইজেশনভাবে থাকতে হবে। সো শুধু দর্শক, আমি আপনাকে কোনোভাবেই ছোটো করছি না, আপনি আজকে দেখতে থাকুন, সামনে ফিউচারে আপনার যখন অ্যাবিলিটি হবে আপনি নিশ্চয়ই এটা পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটি সিলিকন দ্বারা তৈরি হান্ড্রেড পার্সেন্ট। এবং কারা এই প্রোডাক্টটি ইউজ করবেন? যারা শুধুমাত্র দুর্বল, যারা শুধুমাত্র সেক্সুয়াল intercourse এ যাদের সময় অত্যন্ত কম থাকে তারা ইউজ করবেন, আননেসেসারি কেউ ইউজ করার দরকার নেই। আর এই প্রোডাক্ট দিয়ে কোনো ক্রাইম অথবা কোনো ধরনের সেক্সুয়াল হ্যারাসমেন্ট করার কথা চিন্তা করবেন না। যদি এই ধরনের কোনো চিন্তা করেন তাহলে দয়া করে আপনি আমাদের এই সাইট থেকে এখনই কুইট করে দেন। শুধু দর্শক, আমরা শুধুমাত্র এই প্রোডাক্টগুলি মেডিসিনের বিকল্প হিসেবে আমরা ইউজ করাতে চাচ্ছি, কেননা মেডিসিনের নানা ধরনের সাইড এফেক্টের কারণে আপনি নানা ধরনের কমপ্লিকেশনে আপনি অ্যারাইজ করবেন। So due to that kinds of reason আপনি শুধুমাত্র আর্টিফিশিয়ালের উপরে ডিপেন্ড করুন। Artificial will help you to minimize the problem. So আপনি আপনার প্রবলেমগুলো যখন সলভ হয়ে যাবে আর্টিফিশিয়াল দ্বারা, আপনি নিশ্চয়ই বেনিফিটেড হবেন। সো এত কিছু থাকার পরেও এত কিছু থাকার পরেও আপনি এই প্রোডাক্টটি নিয়ে আপনি হ্যাপি থাকবেন। কারণটা হচ্ছে এই প্রোডাক্ট আপনার জন্যে এত চমৎকারভাবে হেল্প করতে শুরু করবে যা আপনি কখনো চিন্তা করতে পারেন। এই প্রোডাক্টের স্ট্রাকচারের যে ডিজাইন, এই প্রোডাক্টের যে সফটনেস, এই প্রোডাক্টের যে পেনিট্রেশনের যে ক্ষমতা, এই প্রোডাক্ট আপনার পেনিসের সঙ্গে লেগে থাকার যে ক্ষমতা, আপনার টাইম এক্সটেনশন করার যে ক্ষমতা, এই ক্ষমতাটুকু কিন্তু সমস্ত প্রোডাক্ট হয় না। তো যে সমস্ত প্রোডাক্টগুলি এই ধরনের ক্ষমতাগুলি রাখে তারা কোনোভাবেই কম মূল্যের না। সো আপনি এইখানে দেখতে পারবেন যে টোটাল লেন্থ হচ্ছে সিক্স পয়েন্ট নাইন ইঞ্চি, আপনি nine inch six point nine inch এবং সামনের দিকে যদি এক ইঞ্চি যদি আপনি বাদ দিয়ে দেন তাহলে ফাইভ পয়েন্ট নাইন ইঞ্চি পর্যন্ত থেকে থাকে। আপনি আপনার অ্যাডজাস্ট মতো প্রোডাক্টটিকে কেটে জাস্ট আপনি ভিতর দিকে চার ইঞ্চি, তিন ইঞ্চি অথবা পাঁচ ইঞ্চি পর্যন্ত রেখে দিতে পারেন গ্যাপটুকুতে, আর বাকিটুকু সামনের দিকে এক ইঞ্চি তো আপনি ধরতেই পারবেন না, এক ইঞ্চি তো বাড়তে থাকবেই। সো এই ধরনের প্রোডাক্টগুলি যদি আপনি পরে আপনার পার্সোনাল যে প্রবলেমগুলো আছে সে প্রবলেমগুলো সলভ করে আপনার ফ্যামিলিকে যদি আপনি হ্যাপি করতে পারেন, তাহলে আমার মনে হয় নতুন কোনো কিছুর, নতুন মেডিসিনের অথবা ডক্টরের শরণাপন্ন হওয়া বা ডক্টরের কাছে যাওয়া হয়তো আর লাগবে না। বাট যদি নানান ধরনের কমপ্লিকেশন আপনার থেকে থাকে অবশ্যই আপনি ডক্টরের কাছে যাবেন, একজন রেজিস্টার্ড ফিজিশিয়ানের কাছ থেকে অবশ্যই আপনি তা ওনার পরামর্শ নেবেন। আমরা কোনোভাবেই ফিজিশিয়ানকে ছোটো করছি না, কারণটা হচ্ছে আমরা চাই যে প্রাইমারি স্টেজে আমরা ওটিসি হিসাবে আমরা প্রোডাক্টগুলিকে আমরা প্রমোট করতে চাচ্ছি। সো আশা করি আপনারা প্রোডাক্ট সম্পর্কে বুঝতে পেরেছেন। যারা এই প্রোডাক্ট সম্পর্কে দেখ, নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে সেই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।